বন্ধুরা, আমাদের ফোনে এখন অনেকেরই এই ধরনের একটা সমস্যা দেখা যাচ্ছে, যেখানে ডায়াল প্যাডগুলো আমাদের পুরাতন থেকে এরকম নতুন একটা ভার্সন চলে এসেছে, যেটা দেখতে খুবই বাজে লাগছে। আমাদের অনেক সহজেই একে চেঞ্জ করতে পারবো, আমাদের আবার পুরাতন রূপে নিয়ে যেতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এই ডায়াল প্যাডে প্রেস করে রাখতে হবে। পরে এরপরে ডায়াল ইনফোতে ক্লিক করার পরে আমাদের এরকম একটি পেজ খুলবে। সেখানে একদম কর্নারে থ্রি ডট যে বোতামটি আছে ওখানে আমরা ক্লিক করলে দেখতে পাবো আনইনস্টল আপডেট বলে লেখা হয়ে আছে। এই লেখাটা পরে ক্লিক করে ওকেতে ক্লিক করলেই কিন্তু আপনার যে পুরনো ফ্রেম ছিল সেই ফ্রেমেই রিটার্ন আসবে, অর্থাৎ আপনার ডায়াল প্যাডটি পুরনো রূপে ফিরে আসবে। বন্ধুরা, এটা আর কিছুই না, গুগল তার নতুন আপডেট দিয়েছে। যাদের পছন্দ হবে না তারা মনে করলে প্রয়োজনে এটি চেঞ্জ করে তার পুরনো ডায়াল প্যাড ফিরে পেতে পারেন। জাস্ট এই একটা ক্লিক করেই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।